তোর তালাকটা তুমি কিন্তু বেশি কথা বলি।
দে তুই তালাক।
তুই দেখতে চাস আমি তোর এই মুহূর্তে তালাক দিয়ে দিমু? হ্যাঁ, তোর মুখটা একটু কম চালাবি, নাহলে যে কোনো।
শুরু হয়ে গেছে? হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ, কত বড় নির্লজ্জ কিরে। হ্যাঁ, তারা না বলে ঝগড়া করস না কি? তোর মনে আছে না? এই যে জুতো আছে, জুতা দিয়ে বাইরে না, জুতা দিয়ে, এই জুতা দিয়ে বাইরে না কাম, জুতা দিয়ে বাইরে না কাম, তারপর তোকে লজ্জা শরম হইব না।
আব্বু আম্মু আছে না, প্রতিদিন মারামারি লাগে।
কি
আজকে সকালেও মারামারি করছে।
তোর মায় খাচ্চোর, তোর দাদাই খাচ্চোর, তোর 18 গোষ্ঠী খাচ্চোর।
তোর বাপ খাচ্চর, তোর 14 গোষ্ঠী খাচ্চর,
এই তোমরা শুধু ঝগড়া করো কেন?
আমি ঝগড়া করি না রে মা, তোর মা ঝগড়া করে।
আমি ঝগড়া করি না তুমি ঝগড়া করো?
তুমি চুপ থাকো আম্মু। শোনো আব্বু, আমি কিন্তু নানুকে বলে দিব তোমরা যদি ঝগড়া করো। তুমি যদি কথা না শোনো আমি কিন্তু পুলিশকে বলে দিব।
এই কই তুমি? আমার অফিসের ব্যাগটা আনো, দেরি হয়ে যেতেছে। বুঝলাম না, কানে কি কম শোনো?
ব্যাগটা গিয়ে আইনা নিতে পারো না? খালি হুকুম দেয়।
সমস্যা কি?
সমস্যা কি জানো না? কি কইছিলা 3 দিন আগে টাকা চেয়েছিলাম পরে? হ্যাঁ, মন নাই? আমার একটা থাবড়া দিছিলাম, আমার কালটা এখনো চলতেছে। নিজের কাম নিজে করবা, নিজের জিনিস সব নিজে লয়ে লয়ে লেবা। আমার যদি আর হুকুম দিছ না?
আমি তো এনে টাকার মেশিন নিয়ে বইছি। হ্যাঁ, টাকা সাইবার গেট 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 করে খালি দিয়ে দেবো ছাপাইয়া।
এই তোমরা শুধু ঝগড়া করো কেন?
আমি ঝগড়া করি না রে মা, তোর মা ঝগড়া করে।
আমি ঝগড়া করি না তুমি ঝগড়া করো?
তুমি চুপ থাকো আম্মু। শোনো আব্বু, আমি কিন্তু নানুকে বলে দিব তোমরা যদি ঝগড়া করো। তুমি যদি কথা না শোনো আমি কিন্তু পুলিশকে বলে দিব।
করো, আরো ঝগড়া করো, আরো টাকা টাকা করো।
আমি ঝগড়া করি? হ্যাঁ, ঝগড়া দিতে তুই করস, আবার কথা আমার কথা কম খরচ একটা অসভ্য বেড়া ফাজিল।
খাচ্চর মহিলা।
তুই খাচ্চর, তোর বাপ খাচ্চর, তোর 14 গোষ্ঠী খাচ্চর।
তোর মায় খাচ্চর, তোর দাদাই খাচ্চর, তোর 18 গোষ্ঠী খাচ্চর। বেদব মহিলা। কেডা কইছিল যে বিয়ে করতে আমার জীবনটা আসলে তেজপাতা হয়ে গেছে, আর বিশেষ করে তোর মতন মাইয়া লোক বিয়ে করে জীবনটা ধ্বংস হয়ে গেছে আমার।
নানু, ও নানু,
কে রে এটা? তুমি কিভাবে আসছো?
আমি হেঁটে হেঁটে আসছি,
বাবারে, তোমার যদি কেউ নিয়ে যেত। বসো, কিছু খাইছো?
পরে খাবো। নানু একটা কথা শুনো, আব্বু আম্মু আছে না, প্রতিদিন মারামারি লাগে।
কি
আজকে সকালেও মারামারি করছে।
কে রে এটা?
নানা তুমি ভালো আছো?
ভালো আছি তো। কার সাথে আসছো?
আমি একলা এসেছি।
একাই আসছো? কি সমস্যা?
তোমার মাইয়া আর তোমার মাইয়ের জামাই প্রতিদিন নাকি মারামারি করে, এটাই বলতে আসছে।
কি সত্যি নাকি?
আব্বু আছে না, আম্মু চুল নিয়ে এরকম এরকম করে।
দেখছো, তোমার মাইয়া দুনিয়ার বেদব হয়ে গেছে।
আমার মোবাইলটা কো?
ধরো মায়ের জামাইয়ের একটা ফোন দাও, এক্ষণ আসতে বলবা। কত বড় বেয়াদব, হ্যাঁ? জামাই বউ ঘরের মধ্যে ঝগড়া করে আর মেয়ে এগুলি দেখে দেখে শিখতেছে।
হ্যালো জামাই,
সালাম আলাইকুম আম্মা।
সালাম পরে দাও, এক্ষুনি এই বাসায় আসো,
কিছু হয়েছে আম্মা?
আসলেই দেখতে পারবা। আচ্ছা ঠিক আছে রাখো।
আসো ভিতরে যাই। স্কুলে গেছিলে নাকি?
হ্যাঁ দেখছি,
আসো আমরা একসাথে খাবো। হ্যাঁ
ঠিক আছে।
চিন্তা করছো, 6 বছর বয়স হয়েছে, মাইয়ে এখন এগুলো শিখতেছে, মান সম্মান আর রইল না।
উফ কি গরম। আম্মু, আম্মু, আসসালামু আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন?
হয়েছে, বসো। কি শুনতেছে এগুলি?
কি শুনতেছেন আব্বা?
বাড়ির মধ্যে ঝগড়াঝাটি করো, হাতাহাতি করো, চুলাচুলি করো, এগুলি কি?
কি বলেন আব্বা, আমি ঝগড়া করি? আমার মতো ভদ্র নমনীয় আন্তরিক মানুষ কি এই দুনিয়ায় আছে আব্বা? আর আপনার মেয়ে এত ভদ্র আব্বা যা বলার মতো না। আমরা দুজন কখনোই ঝগড়া করি না আব্বা।
তুমি ভদ্র, তুমি তো মিথ্যা কথা বলতেছো।
কি বলেন আব্বা, আমি মিথ্যা কথা বলতেছি আব্বা?
না তুমি বলতেছো না, আমি বলতেছি মিথ্যা কথা।
আব্বা আমি ঝগড়া করি? যদি একটা প্রমাণ দেখাইতে পারেন আব্বা, আমি ঢাকার থেকে সাথে সাথে নোয়াখালী চলে যাবো আব্বা।
আব্বু তুমি মিথ্যা কথা কেন বলো? তুমি সকালবেলা আম্মু চুল দিয়া এরকম এরকম করছো না?
কে
না কিছু করি নাই
মেয়ে কি মিথ্যা কথা বলে?
একদিন কি করছে না, আব্বু আছে না লাঠি দিয়া আম্মুর পিটাইছে। আম্মু কি করছে জানো, একটা চামিচ, গরম চামিচ নিয়ে আব্বুর গায়ে লাগায় দিছে।
কে ভদ্র ছেলে? এখন কি ঢাকায় থাকবেন না নোয়াখালী যাবেন? সাধু সাহেব, হ্যাঁ সাধু সাজো। এই যে বাসার মধ্যে এগুলি করো, আর এতটুকু বাচ্চা দেখে দেখে শিখতেছে এগুলি। এই এই তোমার কি লজ্জা করে না? হ্যাঁ, যার ঘরের মধ্যে এরকম একটা মেয়ে থাকে সে কি করে স্বামী স্ত্রী ঝগড়া করে? তুমি ওর চুল ধরো, ও তোমারে কি চামিচ কি কি লাগাইছে চামিচ?
চামিচ দিয়া খুচুন আছে না, খুচুন দিয়া গরম লাগায় দিছে।
ছি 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 ছি, আহা, নির্লজ্জ কোথাকার।
আব্বা, আর কোনোদিন এগুলো শুনবেন না।
আর কোনোদিন যদি শুনি থাপড়ায় দাঁত ফালায় দেবো। বেয়াদব অসভ্য কোথাকার।
তুমি এখানে আসছো কেন?
আমি কিন্তু নানুকে সব বলে দিচ্ছি।
তোমাকে পাকামি করতে বলছি?
তুমি ঝগড়া কেন করো?
চুপ, চলো বাসায় চলো।
নানু
কিছু তুমি বাচ্চা বাচ্চার মতো থাকবা, এরকম পাকামি করবে না কখনো। হাঁটো।
বুঝলাম না কি হয়েছে।
কি শুনতাছি এগুলা? হ্যাঁ কি শুনি?
তুমি কি ঝগড়া করার জন্য আসছো এখন?
বাসার ভেতর কি শুরু করছিস এগুলো তোরা?
আমি আবার কি করলাম?
ঝগড়া করার জন্য আইনি, তোরা জুতো পিটে করার জন্য আইছি। জামাই বউ মিললে ঘরের ভিতর কি করস? ঝগড়া করস কি লেগা?
কবে আমরা ঝগড়া করছি? আমরা কখনোই ঝগড়া করি না,
তোরা ঝগড়া করস না?
জীবনও না। কখনো আমার দিকে চোখ রাঙাই তাকাই না আজ পর্যন্ত, ঝগড়া দূরে থাক।
ঝগড়া করস না তোরা?
আমাদের ভিতরে যে ভালোবাসা আছে এটা আর পৃথিবীর আর কোনো স্বামী স্ত্রীর আছে কিনা আমি জানি না, তুমি বুঝতে পারছো?
ফাইজলামি করস? হ্যাঁ, বাসার ভিতরে যে ছোট একটা মাইয়া আছে মনে আছে তো গো? হ্যাঁ, ওর সামনে তো তোরা ঝগড়া করস। তুই আর তোর জামাই দুজন হচ্ছে মিসকা শয়তান।
তোমার এইসব আজেরা কথা কে বলছে আমার একটু বলবা?
কে কইব আর?
মা, আজ পর্যন্ত আমরা কেউ একজন আরেকজনের চোখের দিকে তাকায় কথা বলিনি।
আহারে, চোখের দিক তাকাই কথা বলছ না। লজ্জা আছে তো গো? হ্যাঁ, ঘরের ভিতরে ছোট একটা মাইয়া আছে, কি শিখে ও? কি শিখে?
আম্মু তোমার ছুঁয়া বলতেছে আমরা কখনো ঝগড়া করিনি, বিশ্বাস কর।
ধরবি না আমারে।
আমার নামে বদনাম জায়গায় জায়গায়। এই ব্যাগলো,
তোর ব্যাগ আমি লমকি লিখা,
বুঝলাম না কিছু, তোর ব্যবহার এরকম কি লিগা? থাপড়ায় গালের দাঁত সব ফালাই দুম, বেয়াদবের বাচ্চা।
তোর চাপন একবার ভেঙ্গা দিব।
তোর মাইকে এগুলো শিখাইছে তোরে? শিক্ষা দীক্ষা দেয় নাই কে জামাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয়? বেয়াদবের বাচ্চা।
তোর ফ্যামিলি কি শিখেছে? তুই বেয়াদব, তোর মা বেয়াদব, তোর বাপে বেয়াদব।
আমার মা বেয়াদব, বাবা 14 আরামের বাচ্চা, তোর খবর আছে। এইটা দিয়ে তোরা একবার চাপাটা মাইরালাম কিন্তু।
এটা দিয়ে তোরে ওখান দিমু।
এই জামাই, তুমি না বলে ঝগড়া করো না?
আম্মা
আম্মা কি?
আমরা ঝগড়া করি না তো আম্মা।
ঝগড়া করো না তোমরা?
না।
তো কি করতেছিলে এতক্ষণ? কি
শয়তান বাচ্চা কবি না আম্মা আইছে।
তোর কি ভালো কমু?
কোন শালার পুতে আবার আইছে?
এই যে এই শালার পুতাইছে। কিরে, তোর ব্যবহার না বলে খুব ভালো, নমনীয়, ভদ্র, হ্যাঁ আমার বাসায় না চাপা মেরে এলি?
তুমি জানো না এতক্ষণ এই জায়গায় যা হয়েছে, তুমি যদি দেখতা দুইজনের জুতো দিয়ে পিটাইতা।
শোনো, দুজনে মিলা ঝগড়া আর মারামারি করতে করতে একজন আরেকজন মাইরা ফেলো, কোনো সমস্যা নাই। সকালেও বাসায় যায় সব বলে আসছে। এখন থেকে কন্টিনিউ মারামারি করো। তুমি ওর চুল ধরে চাকি দিবা, তুমি আবার ওরে খুরচুন গরম করে লাগাই দিবা, তারপর ও তোমার লাথি দিব, তুমি ওর লাথি দিবা, ও তোমার মুখ চেপে ধরবো, তুমি ওর মুখ চেপে ধরবা। আবার মাঝে মাঝে তো শুনি যে ওয়াশরুমের ভিতরে দরজা লাগাই দাও মারামারি করার জন্য, নাকি? এই জন্য চিন্তা ভাবনা করছি তোমরা যা খুশি প্রত্যেক দিন করো, 24 আওয়ার্স করো। ওরে আমাদের এখানে নিয়ে যেতেছি, ও আমাদের এখানে থেকে পড়াশোনা করবে। কারণ তোমাদের এখানে থাকলে তোমরা যে কাজগুলি করতেছো এগুলি ওর ব্রেনের ভিতরে ঢুকতেছে আর সব ডাউনলোড হইতেছে। তারপর একটা সময় এই সন্তান আউট অফ কন্ট্রোল। তা আমরা চাই না এটা।
আব্বা আর এরকম করবো না, কোনোদিনও করবো না আব্বা, একটা সুযোগ দেন আব্বা।
তুমি চুপ থাকো আব্বু, তুমি অনেক মিথ্যা কথা বলো।
আর কিছু শুনবা? হ্যাঁ, এরপরও যদি লজ্জা না হয় না, সারা দিন আর রাত সব মিলাইয়া ছিঁড়া জুতো আছে না, ওগুলি দিয়ে যদি তোমাদেরকে বাইরাই না, তারপর তোমাদের লজ্জা শরম হবে না। তোমরা দুজনেই নির্লজ্জ।
এই, আমার সাথে কথা বলতে মন চায় না, চলো।
তাই চলো, অসভ্য কোথাকার। হ্যাঁ আসো।
ভালো হইস।
আর একটা বাসায় যায় আমার কইলো, আব্বা জানেন না আমার মতো ভদ্র, আমার মতো নমনীয়, আমার মতো এরকম লোক আর হয় না। আর এই যে আরেকজন, উনি তো বলছে আরে বাবা রে বাবা, আমরা স্বামী স্ত্রীর মধ্যে এত মিল, এত মিল, তুমি চিন্তাই করতে পারবা না। এই যে মিলের নমুনা, এটাই তো নাকি। তখন মতো কিছু গদ্দপ স্বামী স্ত্রী আছে যাদের জন্য ছেলে সন্তানরা নষ্ট হয়। হ্যাঁ আসো।
আসছে আমার জ্ঞান দিতে। তুই ব্যাগটা ফালাইছিস কি লিগা? হ্যাঁ
আমি ফেলেছিলাম, তুই দিয়ে ফেলাইলি।
তুই তো ফালাইছিস, তোর কাছে দিছি তুই ধরলি না কি লিগা? ফালাইলি কি লিগা ব্যাগটা?
তোর হাতে জোর নাই, তুই নিয়ে ঘরে রাখতে পারলি না।
এত সোফা চালাস কা? সোফা কিন্তু ভাঙ্গালাম কিন্তু।
তুই সাহস তো কম না, তুই আমার গায়ে দাস। হ্যাঁ, তোরা ফুলের টপ দিয়ে না বাইরে তোর মাথা পড়ে না।
তুই আমার গায়ে হাত দাস, তুই আমার মাথা ফাটাই লাবি। হ্যাঁ তোর মা এসে তুই আমার মুখ কইতে পারলি না, ইশারা দিতে পারলি না।
কি করবি?
তোর মা এসে, তোর মা যাইছে আমার কবি না কইছিস একবার তোর মা এসে।
তোর চোখ নাই? হ্যাঁ, তোর চোখ নাই, তুই যাস না ঘরে কেউ আছে না না আছে?
তুই কথায় কথা আমার গায়ে হাত দাস কে? কথায় কথায় গায়ে হাত দাস কি লিগা? তোর তালাকটা তুমি কিন্তু বেশি কথা কইলি।
দে তুই তালাক।
তুই দেখতে চাস আমি তোর এই মুহূর্তে তালাক দিয়ে দিমু? হ্যাঁ তোর মুখটা একটু কম চালাবি, নাহলে যে কোনো।
শুরু হয়ে গেছে? হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। হ্যাঁ কত বড় নির্লজ্জ কিরে। হ্যাঁ তারা না বলে ঝগড়া করস না কি? তোর ঘরে আছে না এই যে জুতো আছে, জুতা দিয়ে বাইরে না, জুতা দিয়ে, এই জুতা দিয়ে বাইরে না কাম, জুতা দিয়ে বাইরে না কাম, তারপর তোকে লজ্জা শরম হইব না। কর ঝগড়া কর, খবরদার আমার আর বাবা বলে পরিচয় দিবি না, আমিও তোর মাইয়া বলে পরিচয় দিব না, মনে থাকি জান। করে বাইরে দে ফাজিল কোথাকার।
কি ঝগড়া করবে না?
প্লিজ তুমি যদি আমার কোনো কাজ করলে করবা, না করলে নাই। তো আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। বহুত অপমানিত করছো আমারে, তোমার আব্বা অপমান করে গেল, এলাকার মানুষজন আমার অপমান করে, আমার এই অপমানের হাত থেকে আমি বাঁচতে চাই।
এইটাই যে মনে থাকে। নেক্সট টাইম আমার কোনো কিছু অর্ডার দিলেই তো বুঝো কত দামে কত চাই।
আমি অর্ডার দিই, আমি তো তোমার শুধু অর্ডার দিই, তুমি তো একবারে নিষ্পাপ, দুধের দোয়া তুলসী পাতা।
কি কইলা? অর্ডার দাও না, মনটা চাইতেছে না মনে হচ্ছে চাপাটা বের করে দিচ্ছে।
এই যে শুরু করে দিছে, ভালো হয়ে গেছি দেখ কিছু কইলাম না, নাহলে উড়ে যেতাম বাইরে।